তারা একটি দুটি তিনটি করে এলো, তখন বৃষ্টি ভেজা শীতের হাওয়া বইছে এলোমেলো। তারা একটি দুটি তিনটি করে এলো। থই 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 অন্ধকারে ঝাউয়ের শাখা দোলে, সেই অন্ধকারে শন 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 আওয়াজ শুধু তোলে। ভয়েতে বুক চেপে ঝাউয়ের শাখা পাখির পাখা উঠছে কেঁপে কেঁপে। তখন একটি দুটি তিনটি করে এসে 100 200 300 করে ঝাঁক বেঁধে যায় শেষে। তারা বললে ও ভাই ঝাউয়ের শাখা, বললে ও ভাই পাখি, অন্ধকারে ভয় পেয়েছ নাকি? যখন বললে তখন পাতার ফাঁকে কি যেন চমকালো, অবাক অবাক চোখের চাওয়ায় একটুখানি আলো। যখন ছড়িয়ে গেল ডালপালাতে সবাই দলে দলে, তখন ঝাউয়ের শাখায় পাখির পাখায় হিরে মানিক জ্বলে। যখন হিরে মানিক জ্বলে তখন থমকে দাঁড়ায় শীতের হাওয়া, চমকে গিয়ে বলে, খুশি খুশি মুখটি নিয়ে তোমরা এলে কারা? তোমরা কি ভাই নীল আকাশের তারা? আলোর পাখি নাম জোনাকি জাগি রাতের বেলা, নিজকে জেলে এই আমাদের ভালোবাসার খেলা। তারা নৈক নৈক তারা নই আকাশের চাঁদ, ছোট্ট বুকে আছে শুধুই ভালোবাসার স্বাদ।